এতে আসো, বিতে বসো, সিতে শো, ডিতে ডাবাও, কোন জিনিসটা?
এই ভাইয়া কি বলেন আপনি এগুলি পচা কথা, যান এখান থেকে।
ধ্যাত, আপনার কি লজ্জা শরম নাই? ছি, এসব কি বলে?
বাল সুন্দর খান কি মাগি তোর ইয়ে।
দর্শক, হয়তো আমার লজ্জা শরম নেই, কিন্তু আপনারা অবশ্যই লজ্জা লজ্জা শরমে মাথা খেয়ে কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু।
আজকে পুরো গপা গপ দিব।
কোন বাসা ভাড়া নেওয়া যায় না? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে নগদ পঁচিশ হাজার টাকা পুরস্কার। আপনি পারবেন?
হুম, মিম।
আপনার নাম? মিম। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, কোন বাসা ভাড়া নেওয়া যায় না? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি পাবেন পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার এই ধাঁধার উত্তর কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন কোন বাসা ভাড়া নেওয়া যায় না।
কোন বাসা যায় না।
ভাড়া নেওয়া যায় না? ইয়েস।
এ তো ফেল।
ফ্ল্যাট বাসা।
ফ্ল্যাট বাসা? কেন?
ফ্ল্যাট বাসা, যে বাসা হচ্ছে বাড়িওয়ালি থাকে, সেটা তো কখনো ভাড়া নেওয়া যায় না, যায় না?
আচ্ছা,
তাহলে ফ্ল্যাট বাসাই তো হবে।
ফ্ল্যাট বাসায় ভাড়া নেওয়া যায় না, ফ্ল্যাট বাসা তৈরি করে তো ভাড়া দেওয়ার জন্য।
এ তো ফেল।
বাড়িওয়ালা যেটাতে থাকে সেটা তো ভাড়া।